মোবাইল টিপবেন আর কি। আপনাকে দিয়ে পৃথিবী গড়বে না, আপনাকে দিয়ে উম্মতের ফায়দা হবে না। উম্মতকে বাঁচাইতে হইলে মুসলমানের এই খামখেয়ালীন গুনার মধ্যে হাবুডুবু খাওয়া মুসলিম সমাজকে বাঁচাইতে হইলে উম্মতের ওলামায়ে কেরাম তাদেরকে আগের চাইতে 100 গুণ বেশি দিবা নিশির মেহনতের ময়দানে ঝাঁপাইতে হবে। আলেমের আবার রাত কি, আলেমের আবার দিন কি? 23 বছরের পুরা ওয়ারিস যে, আদম থেকে ঈসা নবীর সমস্ত আম্বিয়াদের ওয়ারিস যে, তার আবার অবসর কোথায়? কথা বলেন না কেন? আমনে মোবাইল টিপনের টাইম ফান কেন? আমনের অবসর কি আবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি শুধু নবীজির আখিরি নবীর ওয়ারিস? ওলামায়ে কেরাম আদম থেকে মুহাম্মদ সমস্ত আম্বিয়াদের ওয়ারিস। এ কি খামখেয়ালি কথা? এ কি ছোটখাটো ডিউটি? কত বড় বোঝা কাঁধে নেওয়া, এত বড় ভারী বোঝা যার কাঁধে, সে আবার অবসর পায় কখন? তার আবার সময় কিসের? সে ঘুমাবেও তো এই কারণে যে পরবর্তী কাজের প্রস্তুতির জন্য একটু শক্তি দরকার, এই জন্য ঘুমাবে। সে খাবে তো এই কারণে পরবর্তী কর্মের ময়দানে ঝাঁপিয়ে পড়ার আগে একটু খাওয়া দরকার, এই কারণে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম, নওজোয়ান অনেক আলেম আছেন, তালেবে ইলম আছেন, তাদেরকে বলি আল্লাহ তাআলা সবাইকে হিম্মত দান করেন। এবার চারটা আয়াতের তরজমার জন্য একটু কথা শুনেন, অল্প কুদ্দুর। মূলত এই সূরাটার নাম, আমি যে এই সূরাটার থেকে চারটা আয়াত পড়ছি, 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইল। কি নাম বলেন? বনি ইসরাইল। এই সূরার 16, 17, 18, 19, 20, পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প একটু কথা হইল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, বিখ্যাত নবী, না? নাম শুনছেন না? ইয়াকুব আলাইহিস সালামের 12 জন ছেলে ছিল। আমি খুব খুব অল্প কথাই কইতেছি, সংক্ষেপে। ইয়াকুব নবীর ছেলে ছিল মোট 12 জন। 10 ভাই যারা কূপে ফেলে দিছে ইউসুফকে, এই 10 জন। ইউসুফ আলাইহিস সালাম একজন, ইউসুফ আলাইহিস সালামের আপন মার ঘরে এক ভাই, ছোট ভাই বিনিয়ামিন, এই কয়জন হইল? এই 12 জন। ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন ছেলে এই মোট ছিল। আচ্ছা, এটা একটা কথা। ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম, একটার নাম হলো ইয়াকুব, আর হলো ইসরাইল। এ দোনোটাই কার নাম? ইয়াকুব আলাইহিস সালামের নাম। যেমন আমাদের নবীর প্রসিদ্ধ দুইটা নাম মুহাম্মদ, আহমদ, আরও আছে না, বাকি এই দুইটা কি সবচেয়ে প্রসিদ্ধ নাম। তো ইয়াকুব, ইসরাইল, ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন সন্তানের যেই বংশধর পরবর্তীতে সামনের দিকে আগাইছে বংশধারা, এদেরকেই বলা হয় বনি ইসরাইল, ইসরাইলের বংশধর মানে ইয়াকুবের বংশ। কথা বুঝছেন কিনা বলেন? আচ্ছা, ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে একজন ছেলের নাম ছিল ইয়াহুদা, বড়জন। এবারার পরামর্শেই ইউসুফ আলাইহিস সালামকে পানি কূপে ফেলাইছিল। বাকি ভাইরা বলছিল মেরে ফেলতে, উনি বলছে না, কূপে হেলায় দাও, সেখান থেকে কোনো কাফেলা নিয়ে যাবে, আমরা ঝামেলা শেষ, বাপের চোখের আড়াল হইলেই তো সারল। যাই হোক, পরবর্তীতে যখন বংশধারা বাড়ছে ইয়াকুব নবীর ছেলেদের মাধ্যমে, এই ইয়াহুদা যেই ছেলেটা, তার বংশ হইছে সবচেয়ে বড়। ও বাকি ভাইদের বংশ কমতে কমতে একটা সময় ওই বড় ভাই ইয়াহুদা তার বংশের লগে সবাই মিশে গেছে। ফলে পুরা বনি ইসরাইল তাগো নাম হয়ে গেছে ইয়াহুদ। এখন যারা বনি ইসরাইল তারাই ইয়াহুদ। কথা বুঝছেন কিনা? আপনি একদম আরো সহজ বাংলায় বুঝেন। এক বেটার ফুত 5 জন, তো এ বেটার এক ফুতের ঘরে ছেলে মেয়ে হয়েছে 8 জন, আরেকজনের 3 জন, আরেকজনের 2 জন, আরেকজনের 1 জন, আরেকজনের ঘরে হইছেই না, এমন হয় কি না? তো ধীরে ধীরে ওই 8 সন্তান হয়েছে যে বাইর ঘরে, যেই ফুতের ঘরে, এবারার বংশ বাড়তে বাড়তে এখন ওই বাইগো পরিচয়ও ওই নায়নাথপুরের পরিচয়ও হয়ে গেছে এই বড় ভাইয়ের পরিচয়। বুঝছেন নি আমার কথাটা? এখন পুরা বাড়ি হয়ে গেছে মোল্লা বাড়ি, যদিও এনে গাজীও আছে কাজীও আছে, পুরা বাড়ির নামে হয়ে গেছে কাজী বাড়ি, যদিও এনে মাঝিও আছে, কথার কথাই আর কি। এখন পুরা ফ্যামিলির নাম হয়ে গেছে ইয়াহুদি, যদিও অন্য ভাইদেরও কি আছে, বংশধর আছে, কিন্তু বেশি বড় হওয়ার কারণে এই ইয়াহুদা এই ভাইয়ের নামেই সবাই বংশের পরিচয় হয়ে গেছে, এরাই ইয়াহুদি। তাহলে যারা বনি ইসরাইল তারাই কি বলেন না ইয়াহুদি, ইয়াহুদি। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত, আমাদের নবীর আগের জন ঈসা নবী, এই পর্যন্ত প্রায় 1 লক্ষের চাইতে বেশি নবী, কতজন? 1 লক্ষের চাইতে বেশি নবী আল্লাহ শুধু কেবল এই বনি ইসরাইল, এই ইয়াহুদিদের হেদায়েতের জন্য যুগে যুগে আল্লাহ পাঠাইছে।
কতজন নবী? 1 লক্ষের চাইতে বেশি নবী। কিন্তু এই 1 লক্ষের চাইতে বেশি নবী রসুল মিলেও এই জাতিটাকে, এই বংশধরগুলোকে, এই মানুষগুলো ইয়াহুদি যারা, তাদেরকে পরিপূর্ণভাবে শুধরাইতে কোনো যুগেই পারে নাই। বরং প্রত্যেক যুগে এই বনি ইসরাইল ইয়াহুদিরা সর্বোচ্চ সংখ্যক আল্লাহর নাফরমানি করত। অল্প 2 4 5 জন 10 জন হাতে গোনা তারা ছিল অনুগত, বাকি সব ছিল নাফরমান। একেবারে প্রথম থেকে নিয়ে এই ইয়াহুদিরা যেদিন থেকে তাদের শুরু, সেদিন থেকে তাদের হারামিও শুরু। অসভ্যতা, নষ্টামি, দুষ্টামি, যত রকমের মন্দ গুণ এটা তাদের মধ্যে ছিল সব যুগ। ইবলিস শয়তান, যেটা মেন শয়তান, তে তাগতে বুদ্ধি নেই। হ্যাঁ, ইবলিসের নিজস্ব অফিস আছে ডাইরেক্ট ইসরায়েলে, হেড অফিস। ইবলিস বুদ্ধি লয়, ইবলিস আটকাইয়া গেলে তারাতে বুদ্ধি লয়। এমন শয়তান, এমন দুষ্ট এরা। এই 1 লক্ষের চাইতে বেশি নবীকে জ্বালাইয়া কইলা কইলা করে গেছে। তাদের সবচেয়ে উল্লেখযোগ্য নবী ছিল বনি ইসরাইল ইয়াহুদিদের সবচেয়ে বড় প্রসিদ্ধ নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম, যিনি তার পুরাটা হায়াত তাদের সংশোধনের পিছনে ব্যয় করছেন, কিন্তু উনাকে তারা একদিন শান্তি দিছেন। উনি যদি বলতেন ডাইন, হেরা কইতো বাম, উনি যদি কইতো উত্তর, হেরা কইতো দক্ষিণ। মানে যেটা উনি বলতেন এটারই বিরোধিতা করত, এটার বিরুদ্ধে এটার পাল্টা 100টা প্রশ্ন কইরা এটারে জগা খিচুড়ি বানাই। বলছে একটা গাবি কোরবানি দিতে মুসা নবী এদেরকে ইয়াহুদি শুরু করছে এটার উপরে প্রশ্ন, গাবিটা কিরম, বাইক ফালুন না না মাঠে ফালুন না, গাবির বয়স কত, গাবির গায়ের রং কি, ফুরাটা এক কালার না বিত্তে বিত্তে অন্য কালার, কথা বুঝেন না? আচ্ছা যদি হয় সাদা তো বা মনে করেন গোলাপি, তো গাঢ় গোলাপি না হালকা গোলাপি, মানে এইভাবে এটা জিঙ্গাইতে জিগাইতে এটার BS CS RS খতিয়ান খুললা শেষে এটা আর খুঁজা পায় না। এইরকম অসীম, মানে যেটা কইতো ওইটার মধ্যে 13টা প্রশ্ন কইরা এটারে নষ্ট করে দিত। শুধু তর্ক, মানে ঠাট্টা করতো বেশি, উপহাস করতো, তামাশা করতো। এটা ইহুদিদের অভ্যাস, এই সর্বদা তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা করা। এ আসে আরে কিরে তুই কিতা করস, গুড়ি। আমাদের অনেক ছেলে দেখেন 3টার সময় বাইরেছে, রাত 10টা বাজে, কয় ঘন্টা কথা কয় না, 7 ঘন্টা মানুষে ঘুরে কেমনে? তুই এমনি ঘুরলে তো পৃথিবী শেষ হয়ে যাওয়ার কথা।
কথা বুঝছেন না? ডেলি যদি একটা ছেলে 7 ঘন্টা গড়ে, তাতে তো পৃথিবী শেষ হয়ে যাওয়ার কথা। ঘুরিয়া না, হে গড়ে হাসে, খামখেয়ালি, এই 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 তুচ্ছতা ছিল, অবজ্ঞা, খামখেয়ালি, এটা ইয়াহুদিদের অভ্যাস। নাউজুবিল্লাহ। মুসা নবী বলল যুদ্ধ করতে চলো কাফেরদের সাথে। কইল কি, আমনে আর আমনের খোদা মিল্লা, আপনারা দুজন আগে শুরু করেন, শুরু করেন, বাইল ভালো দেখলে আমরা আসমু, নাহলে আমরা বইলাম। আল্লাহর সাথে তামাশা করত, মানে ঠাট্টা করত। আল্লাহ কোরআনে বলছে বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যিআত, ইয়াহুদিদেরকে আমি কখনো সুখ দিয়া কখনো দুঃখ দিয়ে দোনোভাবে পরীক্ষা করছি।